কি হবে। আর এই যে বড়টা ভাইয়া, এটা কত টাকা চান? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১১ই সেপ্টেম্বর ২০২১ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটটি সপ্তাহে একদিনই বসে, এটি শুধুমাত্র শনিবার। এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে, সপ্তাহে একদিনই বসে। তো আমরা একটু যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় শাহিওয়াল ষাঁড় গরু বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই বাজার থেকে কি দরে বিক্রি হচ্ছে শাহিওয়াল ষাঁড় গরু। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এটা কত টাকা দাম চাইলেন? দাম হচ্ছে
দাম 55 চাইছি।
55 চাইলেন। কত বললো? 55। কত বললো? কত বললো?
50।
50 বলছে, 55 চাওয়া দাম। এই যে দেখে এর মধ্যে চলছে দাম দর আর কি, হয়তো বা বিক্রি হয়ে যাবে এমনটি ধারণা দিচ্ছে। আমরা একটু দেখাই সাইজটা, বেশ নাভিটা ঝোলানো। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারটা কত টাকা দাম চাইলেন?
দাম চাচ্ছি 65,
65,000 টাকা। এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
দাম বলতেছে 55, 55, 56,
55 বলছে, 55 56 বলছে, 65 চাওয়া। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
আর 2-1 হাজার হলে ছাড়ে দেবো।
আর 2-1 হাজার বলতে 56 57 হলে ছেড়ে দেবেন। এই যে একটু দেখাই আপনাদের, এই শাহিওয়াল 56 57, নাভিটাও খুব একটা বেশি ঝোলানো না, কিন্তু গ্রোথ সম্পূর্ণ আর কি, সাইজটা বেশ সুন্দর। তো আমরা একটু দেখি এ পাশে, আমরা এগুলো একটু দাম জানবো। ভাইয়া এটা কত চাইলেন? ছোটটা, ছোটটা কত চাইলেন? 50,000। কত বলছে? কত বললো? কত বললো ক্রেতা? দাম কত বললো? 50 বলছে। কত হলে বিক্রি করা যাবে? 55,000। এই যে দেখাই আপনাদের, 50,000 বলছে, 55,000 হলে। 72,000 টাকা চাওয়া। এটা কত বললো এখন পর্যন্ত? কত বলছে এখন পর্যন্ত? কত? 70 বলছে অলরেডি। 70 বলছে, 72,000 টাকা হলে বিক্রি হবে। দেখাই, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, নাভিও আছে, উঁচা লম্বা, রেটটাও একটু বেশি আর কি। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে আর একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাই এটা কত চাইলেন আপনারটা? ভাইয়া, ভাই এটা কত দাম চাইলেন?
দাম ভাই চাচ্ছি 57,
57। কত বলছে?
45, 46, 47,
45 46 বলছে, 57,000 টাকা চাওয়া দাম। আমরা একটু দেখাই কত হলে বিক্রি করা যাবে ভাইয়া?
50।
50-এর কাছাকাছি যেতে হবে। এই যে দেখছি, বেশ কালারটা কিন্তু অতটা লাল না, নাভিটা কিছুটা ঝোলানো। আমরা এটার একটু দাম জানবো। ভাই এটা কত চাইলেন?
জোড়াটা 140। শাহিওয়াল দুইটাই 140 চাওয়া দাম। দেখে এই যে দুইটা। কত বলে? কত বলে? 20 বলছে। লাস্ট চিন্তা ভাবনা 30 হলেই বিক্রি করে দেবে। এই যে সর্বশেষ 1,30,000 হলে বিক্রি হবে শাহিওয়াল দুইটাই। দেখে যদিও শাহিওয়াল কিন্তু খুব বেশি আমদানি হয় না এই হাটে, গুটি কিছুই আমদানি হয়। তো আমরা এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা কত দাম চাইলেন ছোটটা? 55,000 টাকার চাওয়া। কত বলছে ক্রেতা? কত বললো ভাইয়া? 46 বলে। লাস্ট চিন্তা ভাবনা 47 48 যেতে হবে। এই যে দেখাই, 47 48 হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখছি যে এপাশে দুইটা শাহিওয়াল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটা শাহিওয়াল, শাহিওয়াল দুইটাই না? কত চাইলেন জোড়াটার দাম? 115 জোড়াটার দাম। এই দেখাই মাঝারি সাইজের। কত বলে? কত বলে? 85 বলছে। আর কত হলে দেওয়া যাবে? 95,000 হলে বিক্রি হবে। 85 পর্যন্ত বলছে জোড়াটা, 95 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখাই আপনাদের এর পাশে আরো কিছু দেখছি শাহিওয়াল সার। তবে আমরা যেগুলো দেখছি এগুলো সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন না, কারণ বাজারে কিন্তু কোয়ালিটি সম্পন্ন আসে না, গুটি কয়েক আসে। তো যেগুলো আসে এগুলো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কি চাচা আপনার? কিনে নিলেন না বিক্রি? কিনলেন। কত টাকায় কিনলেন চাচা? 44,000। আচ্ছা একটা দেখায়, এটা 44,000 টাকায় কিনে নিয়েছে। এই যে এটা তো হালকা শাহিওয়াল নাকি? এটা কি পালবেন? পালবেন? দামটা কেমন মনে হলো আপনার কাছে?
দাম তো এখন একটু দাম বেশি, এগুলোর একটু দাম বেশি,
একটু দামটা বেশি। আচ্ছা আচ্ছা, বেশি মনে হলো। আনুমানিক কত টাকার মতো বেশি মনে হলো আপনার কাছে?
40 পর্যন্ত দাম হয়,
40 পর্যন্ত হলে ভালো হতো।
38-40 হলে
38 40 হলে ঠিক আছে, কিন্তু কিনতে হলে 44-এ।
44 নিচে
44 মানে 4,000 টাকা প্রায় বেশি আর কি, যেটি উনি ধারণা করছে। আচ্ছা আমরা একটু দেখাই আপনাদের। ভাই এটা কত টাকা দাম চাও?
বা 42 চাই,
42। কত বলে?
35 36।
35 36। বেচা বিক্রি দাম কত হলে ছাড়বা? 37,000 হলে। হালকা নাভি ঝোলানো, শুধু নাভিটাই ঝোলানো হালকা, আর এদিকে বৈশিষ্ট্য নাই আর কি।
আচ্ছা ভাই, আপনার এটা আপনার কত চাইলেন এটার দাম ভাইয়া? 70 চাইলেন। কত বললো, কত বলছে ক্রেতা? 57, 58 পর্যন্ত বলছে। 70,000 টাকা চাওয়া দাম। দেখাই আপনার নাভি বেশ ঝোলানো। বেচা বিক্রি কত হলে করা যাবে? লেভেল লেভেল মানে 60,000 হলে বিক্রি হবে। আচ্ছা এগুলো চাচা, এগুলোকে কিনে নিলেন বিক্রির? কত চাইলেন এটার দাম? 80,000 টাকার চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম উঠছে? 70 পর্যন্ত বলছে। 80,000 টাকার চাওয়া। এই যে দেখেন নাভি বেশ ঝোলানো। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়া যাবে? 75,000 টাকা যেতে হবে। এই যে এটা। আর তার পাশেরটা, ওটা কিনলে নিল, কে নিছে? কত? 80,000 টাকায়। আমরা একটু দেখাই, এই যে এটা 80,000 টাকায় কিনে নিচ্ছে। আচ্ছা ভাই, এটা কত দাম চাইলেন?
ভাই এটা 95 দাম ভাই।
95। এই যে নাভি বেশ ঝোলানো, ঝুলটাও আছে। এটা এখন পর্যন্ত কত দাম উঠছে?
70 72 কয় ভাই।
70, 72। লাস্ট চিন্তা ভাবনা
চিন্তা ভাবনা যে 80 82 হলে দিয়ে দেবো।
80-82 হাজার হলে। দেখি আমরা একটু, 80-82 হাজার হলে বিক্রি হবে।